আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অন্যরকম একটি video নিয়ে আসলাম। আমি আমার ঘরে একটি ডেকোরেশনের জন্য কিছু জিনিস বানাবো, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমি কার্টুন সাইজ মতো কেটে নিয়েছি, স্কোয়ার সাইজ, এবং কালার করে নিয়েছি, আর সাদা রং করেছি, আর চার সাইডে হচ্ছে কালো কালার করে নিয়েছি। আর লেটারগুলো এভাবে লিখে কেটে নিয়েছি আমি। তারপর হচ্ছে আমি এগুলোকে লাগাবো। এই যে আমি এভাবে লাগিয়ে নিয়েছি লেখাগুলো এবং অন্যান্য, আবার একটু হলুদ কালার দিয়ে আমি ব্লকের মানে কাঠের ডাইসগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করেছি যেন দেখতে ভালো লাগে, খালি খালি লাগছিল। তো এইভাবে আমি করে নিয়েছি। এটা হচ্ছে আমি একটি video দেখেছিলাম, সেই video থেকে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে আমিও করি আমার ঘরের জন্য, দেখতে অনেক সুন্দর লাগে। তো here is the final look. এই যে আমি লাগিয়ে ফেলেছি। দেখতে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে অনেক ভালো লেগেছে। সাইডের ওইটা আমি অনেক আগে করেছিলাম, সেটা এখন এখানে মানাচ্ছে না, যে সুইট হোমের যেটা, ভাবছি ওটা সরিয়ে ফেলবো। তো যাই হোক, ছোট্ট একটি video শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাবেন। আমার কাছে এটা ভালো লেগেছে, তো আমি এই কর্নারটা এভাবেই সাজালাম। এটা আমার dining এর দেয়ালের সাইডটা আর কি। তো এই তো সবাই এখান থেকে দেখে আপনাদের ভালো লাগলে আপনারা চাইলে ট্রাই করতে পারেন কম খরচে, জাস্ট কালারগুলো একটু কিনে নিতে হবে বা আপনাদের মন মতো করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।